বিষয়টা হচ্ছে সবাই সব জানে, সব অনেক বেশি জানে, অনেক বেশি বোঝে, তার জন্যই চারপাশে যাবতীয় সমস্যা তৈরি হচ্ছে। তা সত্ত্বেও সম্পর্ক থাকছে না, ভাঙছে, মনোমালিন্য হচ্ছে, অশান্তি হচ্ছে, সম্মান হারাচ্ছে, সম্পর্কে সম্মানটাই থাকছে না, যেটার জন্য সমস্যাটা তৈরি হচ্ছে। ওই সব কিছু জানার ফলেই হয়েছে। তাই ভাবলাম যে এটা নিয়ে একটু আলোচনা করি। প্রচুর ডিএম, প্রচুর message, প্রচুর কমেন্টস, তা থেকে ভাবলাম যে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। আমি সেই সব মেয়েদের কথাই বলছি যারা সুস্থ, ভদ্র, যারা সংসার করতে গেছে, সংসার করতে চায়, তাদের কথা বলছি। টক্সিক, খারাপ, চরিত্র নষ্ট, এই সমস্ত এদের কথা বলছিই না, এরা আবার আলোচ্য বিষয়ের মধ্যে পড়ে না। বিষয়টা হচ্ছে, একটা মেয়ে যখন বিয়ে করে, তার যখন বিয়ে হয়, সেটা বাইশ বছর হোক, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, what ever, তো এত বছর সে তার মা বাবার কাছে ছিল, সে একটা অভ্যেসে চলেছে। এবার তাকে একটা জায়গা থেকে সরিয়ে যখন অন্য একটা জায়গায় থাকতে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তাকে অ্যাডজাস্ট করার জন্য সময় দিতে হবে, তখন তাকে সেই পরিবেশে মানিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাতেই হবে। তখন তুমি বাবার বাড়িতে কি করেছো সেটা আমার জানতে হবে না, এই টোন যদি প্রথম দিন থেকে শুরু হয়, তখনই কিন্তু একটা সমস্যা জায়গায় তৈরি হবে। হ্যাঁ, সে দীর্ঘদিন ধরে বাবার কাছে ছিল, সুতরাং বাবা মার বাড়িতে যে নিয়ম সে তো সেটাই মেনটেন করেছে। এখন আপনার যদি কিছু নিয়ম থাকে সেটা তাকে সুন্দর করে ভালো করে বোঝান, বোঝানোরও একটা ব্যাপার থাকে। আপনি যেমন তার সঙ্গে ট্রিটমেন্ট দেবেন সে সেরকমভাবেই চলবে, সেরকমই বুঝতে পারবে যে আচ্ছা তাহলে এই টোনে কথা বলে মানে আমাকেও এই টোনেই কথা বলতে হবে, তাহলে কি হবে, উনি এই টোনে কথা বলেন মানে উনি এই টোনটা পছন্দ করেন, তখনই একটা ঝগড়া ঝামেলা তৈরি হবে। সে সব কিছু জানবে এটা কিন্তু নয়। একজন শাশুড়ি পঞ্চান্ন বছর ষাট বছর বয়সে সব কিছু মোটামুটিভাবে জানে, দীর্ঘদিন ধরে সংসার করছেন, একটা ব্যালেন্স এসে গেছে তার। তো তিনি আশা করেন কি করে যে ছাব্বিশ বছর, বাইশ বছর, আঠাশ তিরিশ বছরের মেয়েটি তার মতো ঠিক সেম সার্ভিস দিতে পারবে? অভিজ্ঞতা বলে তো একটা জিনিস আছে, মানতে হবে, ব্যালেন্সটা করতে জানতে হবে। আর যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কের কিছু নিয়ম থাকে, বিশ্বাস, সততা, সম্মান, ভদ্রতা, কিছু কিছু নিয়ম থাকে। সেই নিয়মগুলো যদি মানতে না পারা যায় তাহলে সম্পর্কে জড়ানোরই কোনো প্রয়োজন পড়ে না। adjustment, একটা নতুন জায়গা থেকে একটা মেয়ে এসেছে আর একটা নতুন জায়গায়, সেখানে তাকে মানিয়ে নেওয়ার জন্য সেই মানুষগুলোকে এতদিন হয়তো সে নামে শুনেছে বা দেখেছে, জানে তো না কার চরিত্র কীরকম, তাকে বোঝার জন্য সময় দিতে হবে। কে কি খায় তার রুটিনটা তাকে জানতে হবে যদি সে বাড়িতে থাকে। আর যদি চাকরি করা মেয়ে হয় তাহলে তো এত কমপ্লেন করাই যাবে না, সত্যিই তো চাকরি করতেও কষ্ট হয়।
চাকরি কিন্তু খুব সহজে এখন আর পাওয়া যায় না। চাকরি পেতে গেলে কষ্ট করতে হতো, কষ্ট করতে হয়, এটা নিয়মই তাই। সুতরাং যারা জেনেই আনছেন যে আপনার বৌমা চাকরি করে, সুতরাং তার পক্ষে কতটা বাড়ির কাজ করা সম্ভব সেটা তো আপনি হিসেব করেই নিয়েছেন। তো এখন তো এই প্রশ্নগুলো করলে চলবে না। এবার আরেকটা বক্তব্য, যে নতুন মেয়েটি আসছে সে তো শাশুড়ির রান্না খেয়ে অভ্যস্ত নয়। এখন তার হাজব্যান্ড যদি বলে যে আমার মা ভীষণ ভালো রান্না করে, অমুক করে তমুক করে, তুমি পারো না কেন, খেতে বাজে হয়েছে, এগুলো কোনো কথা নয়। সম্পর্কের আরেকটা নিয়ম হচ্ছে, যদি বাঁচাতে চান সম্পর্ক, যে তুমি কিছু পারবে আমি কিছু পারবো, সব সবাই পারে এমন নয়, ব্যালেন্স করে নেব। ঠিক আছে, তুমি কিছু করো না, যেটা না পারবে সেটা আমি করে দেবো, হিসেব করে চলা। আর সব থেকে বড় কথা, স্ত্রীকে সম্মান দেওয়া। এই যে অনেকে বলেন না টাকা থাকে না, অর্থ থাকে না, হাতে থাকে না, বাড়ির মহিলাদেরকে সম্মান করেন আদৌ? মা, বউ, স্ত্রী, এদেরকে সম্মানটা করুন, মেয়েকে সম্মান করুন। বাইরের মহিলাদের তো সম্মান অবশ্যই করবেন, নয়তো চর্চাটি খেয়ে যাবেন। সম্মান তো প্রয়োজন, বাড়ির মহিলাদেরকেও সম্মানটা করতে হবে, তা না হলে বিপদ। বাড়িতে হাজার সমস্যা হতে পারে, মতের অমিল হতে পারে, কিন্তু লক্ষ্য রাখতে হবে সেটা যেন অপমানে না চলে যায়, আত্মসম্মানে ঘা না পড়ে বারবার। বিয়ে করে কিন্তু কেউ কাউকে ধন্য করে দিচ্ছেন এমনটা কিন্তু নয়। না, সম্পর্ক ঠিক রাখার জন্য শাশুড়িকে, ছেলেকে, শ্বশুরবাড়ির লোককে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হয়। মেয়েদের তো হাজার দোষ। আবার দেখুন মেয়েদের অবস্থাটা বুঝুন, কি আর বলবো, শ্বশুর শাশুড়ি, জ্যাঠ শ্বশুর, খুড় শ্বশুর, হাবি জাবি যত লোকজন আছে তাদের বিভিন্ন রকম ডিমান্ড থাকে, সেই ডিমান্ডগুলো আবার ফুলফিল করতে হয়, না করলে আবার সমস্যা তৈরি হয়। তার উপর তাদের তির্যক বক্তব্য, অনেক রকমের কমেন্টস থাকে। হ্যাঁ আছে তো, হয়, আপনারা যারা সংসার করেন তারা তো জানেন এগুলো তো রয়েছে। কিন্তু মেয়েটিকে কিন্তু কমপ্লেন করা যাবে না, কাউকে তার বলার কিন্তু নেই যে আমাকে বলেছে তা বলেছে। অথচ দেখুন ছেলেটি যখন তার শ্বশুরবাড়ি যায়, তাকে যথাসাধ্য আপ্যায়ন করে মেয়ের বাবা মা, তার পরিবারের লোকজন। কিন্তু কোথাও যদি কোনো একটা কারণে তার খারাপ লেগেছে, তার মনে হয়েছে তার সেবা যত্নে কোথাও ত্রুটি হয়েছে, তখন হয়ে যায় আমি এ বাড়িতে আর জীবনে পা দেব না, আমার যত্ন হয়নি, এত বড় কথা। আপনি আপনার শ্বশুরবাড়িতে এসে কি এক অযত্ন হয়েছে কি কি একটা কিছুতে ত্রুটি হয়েছে তার জন্য একেবারে ধনুক ভাঙা পণ করে ফেললেন, অথচ আপনারই স্ত্রী আপনারই বাড়িতে চার বেলা আপনারই গোটা গোষ্ঠীর কাছে অসম্মানিত হবে। বাহ, খুব সুন্দর ব্যাপার তো। শুনুন, সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে, সম্পর্ক সুস্থ সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন পড়ে। এই যে শর্তগুলোকে মানতে হয়, শুধুমাত্র স্ত্রীর দোষ ধরলে চলবে না। চাকরি করা মেয়েও চাই, আবার বাড়ির কাজও করবে, <laughs> আপনি কি করবেন? বসে বসে করতাল বাজাবেন?
আর কোনো কাজ একদম মেয়েদের জন্যই বরাদ্দ, সেটা দু তিনটে কাজ আছে, সেটা তো মেয়েরা ছাড়া হয় না, সেগুলো বাদ দিন। কিন্তু বাকি সমস্ত কাজ ছেলে মেয়ে উভয় পক্ষ ভাগ করে নেয় একটা সংসারকে দাঁড় করাতে গেলে। হ্যাঁ, এখন যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কোনো গল্প থেকে থাকে সেটা আলাদা কথা, সেটাও যদি থেকে থাকে তাহলেও আপনি আপনার স্ত্রীকে পরিষ্কার করে জানান কেন শুধু শুধু একটা মানুষকে আপনি আটকে রাখবেন। আপনার যদি না সমস্যা তৈরি হয় আপনি ছেড়ে দিন, মুক্ত হয়ে যান। সম্পর্ক ওরকম করে ঝুলিয়ে রাখতে নেই, ঝুলিয়ে রাখবে না, নিজে তো কষ্ট পাবেন, আপনার অন্য লোককেও কষ্ট দেবেন, দরকার নেই তো। আর যে কোনো সুস্থ সম্পর্ক রাখতে গেলে খুঁত নিশ্চয়ই আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান বার করবেন। পালিয়ে যাওয়া, সময় দেওয়া, এই সমস্তগুলো চলে না। যদি কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে বসে সেটার সমস্যাটা সমাধান করতে হবে। হতেই পারে আপনার পার্টনারের কোনো সমস্যা হয়েছে, আপনার স্ত্রীর কোনো সমস্যা হয়েছে, শুনতে হবে তো। তার সমস্যাটা সমস্যা নয়, আপনার যত সমস্যা সমস্যা, এই ভাবলে কিন্তু জীবনে সংসার করতে পারবেন না। মানসিকতার উন্নতি না ঘটলে সংসার করার কথা মাথাতেও আনবেন না। হ্যাঁ, কেউ যদি এখন স্বেচ্ছায় বিয়ে করতে না চায় সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। বিয়ে করে একেবারে ধন্য হয়ে যাচ্ছে মানুষ তা কিন্তু নয়, যে যার মতো থাকতেই পারে। কিন্তু বিয়ে যখন করেছেন, দায়িত্ব যখন নিয়েছেন, সুতরাং সম্পর্কটাকে সুস্থভাবে টিকিয়ে রাখার দায়িত্বটাও আপনার। আর সবার আগে বলবো, কম্পেয়ার করা বন্ধ করুন। মা কি পারে, মা কি করে, মা কি করেছিল, মা কি করে, তোমাকেও সেটা করতে হবে, পারতে হবে, সেই টেস্ট আনতে হবে, এগুলো হয় না। শুরুর দিকে তো মোটেই হয় না। তাকে তার মতো সুন্দর করে রান্না করতে দিন না, সে যেটা পারে। আর এখন যথেষ্ট পরিমাণে লোকজন youtube দেখে রান্নাবান্না শেখে, প্রচুর কিছু মানুষ এখন শিখতে পারে। শেখার জন্য অনেক কিছু রয়েছে, সময় নষ্ট করার জন্য যেমন অনেক কিছু আছে, শেখার জন্য অনেক কিছু আছে। সুতরাং সম্পর্ক ভালো রাখার জন্য কিন্তু নিয়ম কানুন একটু মানতে হবে। আর সবার আগে সম্পর্কে respect, অনেস্টি এগুলো রাখতে হবে, সৌজন্য রাখাটা দরকার। যারা যারা অনেক কিছু প্রশ্ন করেছেন, আমার মনে হলো উত্তরটা একটু এভাবে দিই। শুধুমাত্র স্ত্রীর দোষ দেখলেই হবে? সে যে আপনার বাড়িতে এত লোকের মাঝখানে এত রকম বাউন্সার সামলাচ্ছে, সেটারও তো একটা গুরুত্ব দিতে হবে। সে তো আপনারই বাড়িতে থেকে আপনারই পরিবারের লোকের বাউন্সার সামলাচ্ছে, সেটা কিন্তু অনেকটা বড় বড় লড়াই, কম নয়। অনেকের অনেক মহিলাদের প্রচুর সমস্যা থাকে, শ্বশুর বাড়ি থেকে অনেক রকম কোঅপারেশন পায় না, প্রচুর প্রচুর কেসেস আসে। শুধু বিয়ে করে এলেই হয়ে গেল, মেয়ে উদ্ধারে বেরিয়েছেন নাকি? মেয়ে উদ্ধার হয় না, নিজেরাও উদ্ধার হন। কাজেই এটা একটা পারস্পরিক সৌজন্যের সম্পর্ক, সেটাকে বজায় রাখার চেষ্টা করুন। ভালো থাকুন।